আসসালামু আলাইকুম। আমি এখন যে ডিজাইনটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো, এখানে গ্রাউন্ড ফ্লোর আছে 2400 স্কোয়ার ফিট এবং টিপিক্যাল ফ্লোর আছে 2600 প্লাস স্কোয়ার ফিট। আমি স্কোয়ার ফিট কেন বললাম, এখানে জমির পরিমাণ আছে 13 শতক, তার অর্ধেক মানে 7 শতাংশ জমির উপরে এই ছয়তলা ভবনের ডিজাইনটি তৈরি করা হয়েছে। এখানে প্রত্যেকটা ফ্লোরে আছে 3টি করে ইউনিট, আর দ্বিতীয় তলায় আছে 2 ইউনিট। ক্লায়েন্ট নিজেই থাকবে, যার কারণে 2 ইউনিট তৈরি করা হয়েছে। এই ডিজাইনটি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সস্তা ডিজাইন পরিহার করুন এবং আপনার অতিরিক্ত অর্থের অপচয় রোধ করুন। চলুন দেখা যাক আমাদের আজকের ডিজাইনে কি আছে।
যেমনটি আপনাদেরকে বলছিলাম, এখন আমরা ফ্লোর প্ল্যান দেখব। এটার আমরা জমির মাপ দেখাবো না, তার কারণ হচ্ছে এটা টোটাল জমিটা আছে 13 শতক। 13 শতকের অর্ধেক মানে 7 শতকের উপরে বাড়ির ডিজাইনটা তৈরি হয়েছে, যার গ্রাউন্ড ফ্লোর আছে আপনার 2400 স্কোয়ার ফিট, অল্প একটু বেশি আছে 2400 স্কোয়ার ফিটের। পিছন সাইড আছে 60 ফিট এবং প্রস্থ আছে 40 ফিট 2 ইঞ্চি। প্রথমে হচ্ছে এটা হচ্ছে মেন এন্ট্রান্স হচ্ছে এটা। প্রথমে ঢুকে আছে পার্কিং এরিয়া। যেহেতু জমিটা অনেক বেশি, যার কারণে সামনে জায়গা থাকার কারণে পার্কিংটা একটু কম রাখা হয়েছে। এটা পার্কিং এরিয়া আছে 29 ফিট 5 ইঞ্চি বাই 24 ফিট। এখানে একটা বেডরুম রাখা আছে কেয়ারটেকারের জন্য, আর সেটা হলো 12 ফিট বাই 10.5 ফিট। পিছনে একটা বারান্দা আছে এবং সাথে একটা টয়লেট আছে কেয়ারটেকারের জন্য। এটা হচ্ছে সিঁড়ি এবং লিফট, এখান দিয়ে উপরে ওঠার জায়গা, এটা হচ্ছে লিফট। আর নিচতলায় দুটো ফ্ল্যাট রাখা আছে, দুটোই হচ্ছে 2 রুমের ফ্ল্যাট। প্রথমে আমরা এই ফ্ল্যাটটা দেখব। এটা হচ্ছে লিভিং এরিয়া আছে 12 ফিট বাই 11 ফিট 7 ইঞ্চি। এটা হচ্ছে ডাইনিং, ডাইনিং আছে 9.5 ফিট বাই 11 ফিট 7 ইঞ্চি। এখানে একটা করিডোর আছে ডাইনিং আলো বাতাসের জন্য। এটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘর আছে 7 ফিট বাই 7 ফিট। এটা হচ্ছে মাস্টার বেড, মাস্টার বেড আছে 12 ফিট বাই 12 ফিট, ফ্রন্ট সাইডে বারান্দা আছে 8 ফিট 1 ইঞ্চি বাই 3 ফিট। এটা হচ্ছে সাথে অ্যাটাচ টয়লেট 4.5 ফিট বাই 7 ফিট। এটা হচ্ছে ডাইনিংয়ের সাথে আছে কমন টয়লেট 4.5 ফিট বাই 8 ফিট 2 ইঞ্চি। এটা হচ্ছে কমন বেড, কমন বেড আছে 12 ফিট বাই 12 ফিট, ফ্রন্ট সাইডে বারান্দা আছে 12 ফিট বাই 3 ফিট, একটি বারান্দা আছে। এখানে আছে ডাইনিং রুম। এখন আমরা দেখব হচ্ছে 2 নম্বর ফ্ল্যাট। 2 নম্বর ফ্ল্যাটে কী আছে দেখি। এটা হচ্ছে মেন এন্ট্রান্স, এখানে আছে ডাইনিং রুম, ঢোকার পরে আছে ডাইনিং, ডাইনিংয়ের সাথে আছে একটা কমন টয়লেট এবং একটা রান্নাঘর আছে, আর সাথে একটা কমন বেড আছে 9 ফিট 8 ইঞ্চি বাই 10 ফিট 5 ইঞ্চি, এবং এটাও কমন বেড।
এটা আছে 12 ফিট বাই 12 ফিট, ব্যাক সাইডে একটা বারান্দা আছে 12 ফিট বাই 2 ফিট 6 ইঞ্চি। এখন আমরা দেখব হচ্ছে ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে গ্রাহক নিজেই থাকবে, যার কারণে ফার্স্ট ফ্লোরটা তার ইচ্ছা মতো মানে তার চাহিদা মতো সাজিয়ে দেওয়া হয়েছে। ফার্স্ট ফ্লোরে গিয়ে স্কোয়ার ফিট 200 ফিট বাড়বে। এখানে স্কোয়ার ফিট আছে 2600 প্লাস। যথাক্রমে এটা হচ্ছে সিঁড়ি। এখান থেকে একটা ফ্ল্যাট। আমরা প্রথমে আগে এই দুই রুমের ফ্ল্যাটটা দেখব। এখানে প্রথমে ঢুকে আছে ডাইনিং এরিয়া 9.5 ফিট বাই 11 ফিট 7 ইঞ্চি। এখানে একটা করিডোর রাখা আছে ডাইনিংয়ে আলো বাতাসের জন্য। এটা আছে কিচেন, কিচেনের দরজাটা করিডোরে রাখা আছে 7 ফিট বাই 7 ফিট। এটা আছে মাস্টার বেড, মাস্টার বেড আছে 12 ফিট বাই 12 ফিট, ফ্রন্ট সাইডে বারান্দা আছে একটা, অ্যাটাচ টয়লেট আছে 4.5 ফিট বাই 7 ফিট, বারান্দা আছে 8 ফিট 1 ইঞ্চি বাই 3 ফিট। ডাইনিংয়ের সাথে একটা কমন টয়লেট আছে 4 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিট 2 ইঞ্চি। এটা একটা common bed, 12 feet 12 feet common bed. পিছনে আছে বারান্দা, বারান্দা আছে 12 ফিট বাই 2.5 ফিট। এটা হচ্ছে দুই রুমের একটা ফ্ল্যাট। আর এই পাশটা দুটো ফ্ল্যাট মিলে <clears throat> একটা ফ্ল্যাট করা হয়েছে, ক্লায়েন্ট নিজেই থাকবে যার কারণে। এটা হচ্ছে ফ্যামিলি লিভিং, এটা দরজা দুটো রাখা আছে। এটা হচ্ছে কমন লিভিং এবং এটা হচ্ছে ফ্যামিলি লিভিং। ফ্যামিলি লিভিং আছে 24 ফিট 5 ইঞ্চি বাই 11 ফিট 7 ইঞ্চি। আর এটা হচ্ছে ডাইনিং এরিয়া, ডাইনিং এরিয়া আছে 12 ফিট 5 ইঞ্চি বাই 11 ফিট 7 ইঞ্চি। এটা রান্নাঘর, রান্নাঘর আছে 8 ফিট বাই 11 ফিট 7 ইঞ্চি। এটা মাস্টার বেড, মাস্টার বেড আছে 12 ফিট বাই 12 ফিট, সাথে সামনে বারান্দা আছে 8 ফিট 1 ইঞ্চি বাই 3 ফিট। অ্যাটাচ টয়লেট আছে 4.5 ফিট বাই 7 ফিট এবং ডাইনিংয়ের সাথে একটা কমন টয়লেট আছে 4.5 ফিট বাই 8 ফিট 2 ইঞ্চি। এটা হচ্ছে কমন বেড, কমন বেড আছে 12 ফিট 12 ফিট, ফ্রন্ট সাইডে বারান্দা আছে। এটাও কমন বেড, কমন বেডের সাথে কমন বেডের এরিয়া আছে 12 ফিট 12 ফিট, ফ্রন্ট সাইডে বারান্দা আছে। এখন আমরা দেখিয়েছে এটা হচ্ছে কমন লিভিং। কমন লিভিং আছে 15 ফিট 4 ইঞ্চি বাই 14 ফিট 4 ইঞ্চি, সাথে একটা কমন টয়লেট রাখা আছে 4 ফিট বাই 7 ফিট। এবং এটা হচ্ছে common bed, common bed 12 feet 12 feet common bed আছে, সাথে একটা বারান্দা আছে পিছন সাইডে। এখন আমরা দেখব হচ্ছে টিপিক্যাল ফ্লোর। যেহেতু একটি ছয়তলা ভবনের ডিজাইন, টিপিক্যাল ফ্লোরে গিয়ে আবার তিনটে ফ্ল্যাট করা হয়েছে। প্রথমে আমরা দেখি ছোট ফ্ল্যাটটাই দেখি, একবার দেখানো হয়েছে। যেহেতু এই ফ্ল্যাটটা ছোট করা হয়েছে যার কারণে টয়লেট একটা রাখা আছে। এখানে এটা হচ্ছে 9 ফিট 8 ইঞ্চি বেড আছে এবং 10 ফিট 5 ইঞ্চি, 9 ফিট 8 ইঞ্চি বাই 10 ফিট 5 ইঞ্চি সাইজের বেড আছে। এটা হচ্ছে ডাইনিং এরিয়া, 9 ফিট 8 ইঞ্চি বাই 7 ফিট 5 ইঞ্চি। এখানে একটা রান্নাঘর আছে 5 ফিট 3 ইঞ্চি বাই 7 ফিট। আর এটা হচ্ছে কমন টয়লেট 4 ফিট বাই 7 ফিট, এটা কমন বেড।
12 ফিট বাই 12 ফিট, পিছনে বারান্দা আছে। এটা ছোটো ফ্যামিলির জন্য একটা অপশন রাখা আছে। অনেক সময় লোকাল শহরে অনেক সময় ছোটো ফ্যামিলির জন্য বাসা খুঁজে পাওয়া যায় না, যার কারণে অপশনাল হিসেবে এই ফ্ল্যাটটা রাখা আছে। এটা হচ্ছে আপনার <clears throat> 2 নম্বর ফ্ল্যাট। এটা এর লিভিং ডাইনিং আলাদা আছে, নিচে যেভাবে বলছিলাম সেম ওইভাবেই আছে। এটা হচ্ছে আবার, এটা হচ্ছে 2 রুমের ফ্ল্যাট। এখন আবার একটু ভেরিয়েন্ট রাখা আছে, মানে এটা হচ্ছে 2 রুমের ছোটো একটা ফ্ল্যাট করা হয়েছে। এটা 2 রুমের ফ্ল্যাট, কিন্তু ডাইনিং ড্রয়িং আলাদা। আর এটা হচ্ছে 3 বেডরুম, 3 বেডরুমের <coughs> ফ্ল্যাট এটা। এটার মাস্টার বেড একটা আছে এবং কমন বেড আছে দুটো। এর লিভিং ডাইনিং আবার আলাদা আছে। ওভারঅল এই হচ্ছে ফ্লোর প্ল্যান। যাই হোক, আপনারা যারা ডিজাইন করতে চান তারা সরাসরি মোবাইল নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে ডিজাইন করতে পারেন। আর সবসময় মনে রাখবেন যে ডিজাইন কখনো ফ্রিতে হয় না এবং কম টাকায় ডিজাইন আপনারা করবেন না। অনুরোধ, যে ইঞ্জিনিয়ার দিয়ে গিয়ে আপনারা ডিজাইন করেন না কেন, আপনারা চেষ্টা করবেন যে ভালো মানের একটা ডিজাইন নেওয়ার জন্য। যার আপনি যদি ভালো মানের খুব সুন্দর করে ডিজাইন করেন তাহলে আপনার বিল্ডিংয়ের খরচ প্রায় 10 থেকে 15% কমে আসবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আবারও পরিশেষে একটা কথা বলি, সস্তা ডিজাইন পরিহার করুন এবং আপনার অতিরিক্ত অর্থের অপচয় রোধ করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।